আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমরা 4.1 এর 12 নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করেছি। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 13 নম্বর অঙ্ক থেকে 4.1 অনুশীলনের আমরা 13 থেকে অঙ্কগুলো সমাধান করব। পূর্বের ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো তাহলে প্লেলিস্টের মধ্যে সাজানো থাকবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। চলো আমরা অঙ্কগুলো দেখে নিই। প্রথমে 13-তে কি আছে, 2a - 3b, 3a + 2b। এটিকে আমরা গুণ করব, আমাদেরকে এখানে সবগুলো গুণ করতে বলেছে, আমরা গুণ করব এটি। চলো আমরা 13 নম্বর সমাধানটি দেখে নিই। এই গুণটি যদি আমরা একটু পাশাপাশি করি তাহলে হয়তো আমাদের জন্য অনেকটা সুবিধা হবে, বা তোমরা চাইলে এভাবেও করতে পারো বা এভাবেও করতে পারো। দেখো 2a - 3b, আমরা দোনোটাকে গুণ করব, তাই ব্র্যাকেট দিয়ে দিলাম, গুণ লিখলাম। গুণ লেখার পর আমরা বাকি মানটা লিখি 3a + 2b, ব্র্যাকেটটা শেষ করে ফেললাম। এখন দেখো সমান সমান দিচ্ছি, এই যে 2aটা আছে এটা এটার সাথেও গুণ আকারে আছে, আবার এটা এটার সাথেও গুণ আকারে আছে। তাহলে আমাদেরকে প্রথমে 2 এর কাজটা যদি করতে হয় তাহলে 2a যদি 3a গুণ করি তাহলে কত হবে, 3 দুগুণে 6, 6a square. কি হবে, 6a square, কারণ আমরা 2a কে দোনোটার সাথে গুণ করব। প্রথমে প্রথমটার সাথে গুণ করলাম, আসলো 6a square. এবার দেখো 2 এর সামনে আছে প্লাস, 2b এর সামনে আছে কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আমরা প্লাসই দিব। 2a কে যদি 2b এর সাথে গুণ করি 2 দুগুণে 4, 4 লিখে ফেললাম। এখানে এ এখানে বি, তাহলে গুণ করলে এ বি বসে যাবে, লিখলাম। এরপর দেখো প্রথমটার কাজ ফুল শেষ না, দোনোটার সাথে গুণ করে ফেলেছি না। এখন আমরা দ্বিতীয়টাকে আবার এটার সাথে এবং এটার সাথে গুণ করব। প্রথমে আমরা 3b কে, যেমন 3b এর সামনে মাইনাস আছে আর 3 এর সামনে প্লাস আছে, আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস বসবে। 3b কে যদি 3 এর সাথে গুণ করি তাহলে দেখো এখানে আছে 3 আর এখানে আছে 3, 3 তিরিকা কত 9, 9 লিখলাম। এখানে আছে বি, এখানে আছে এ, তাহলে আমরা একটু যদি সাজিয়ে লিখি এ আর বি লিখলাম। এবার দেখো এখানে আছে 2b তার সামনে প্লাস, এখানে আছে 3b তার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে আবার মাইনাস বসবে। এখানে জায়গা হচ্ছে না, আমি নিচে লিখতেছি। এখানে আছে 2b, এখানে আছে 3b, তাহলে আমরা যদি গুণ করি 3 দুগুণে কত 6, বি বি গুণ করলে বি স্কোয়ার হয়ে যাবে, বি স্কোয়ার লিখলাম। তাহলে আমাদের আপাতত উত্তর যেটা আসতেছে দেখো 6a square plus 4ab minus 9ab minus b square. এখন এখানের মধ্যে দেখো এখানে এ বি আছে যোগ আকারে, এখানে কিন্তু বিয়োগ আকারে। তাহলে 9ab থেকে যদি 4ab চলে যায় আমাদের আরো কয়টা ab থাকে, 9টা থেকে যদি 4টা ab চলে যায় তাহলে আমাদের কাছে আরো 5টা ab থাকে। তাহলে আমরা লিখবো প্রথমে 6a square, এটাকে কিছু করতে পারছি না, লিখে ফেললাম।
এরপরে দেখো এখানে 9টা থেকে যদি 4টা এবি চলে যায়, এটাও সেম এটাও সেম, তাই একটা থেকে একটা বিয়োগ করা যাবে। তাহলে 9টা আছে মাইনাস এবং 4টা আছে যোগ আকারে, 9টা থেকে 4টা চলে গেলে আমাদের আরো -5 AB থাকবে, আর এদিকে -6b² লিখে ফেললাম, 6b²। এখন দেখো তোমরা চাইলে এটাও করতে পারো অথবা এটাও করতে পারো, একই ধরনের উত্তরই আসবে, তোমরা যেটা সুবিধা হয় সেটা করতে পারো। এই 13 নম্বরের মধ্যে বা 14 নম্বরের মধ্যে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি যে এই যে নিয়মটা আছে এটা কিভাবে করবে। চলো আমরা 14 নম্বর প্রশ্নটি দেখি। A B comma A minus B, আবার গুণ করব। প্রথমে দেখো এই যে ওরা আগে এই অংশটার কাজ করছে, আমরা ব্র্যাকেটে লিখলাম না প্রথমে এই অংশটা, তাহলে এই অংশটাকে আমরা প্রথমে এটার সাথে গুণ করবো একবার, এরপর এটার সাথে গুণ করবো একবার। তাহলে যদি করি একে এর সাথে গুণ করলে এ স্কোয়ার, এটার সামনে প্লাস আর বি এর সামনে কি প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস বসালাম, এটা আর এটা গুণ করলে এ বি হবে, লিখলাম। তাহলে আমাদের প্রথমটার কাজ শেষ, ঠিক আছে। এখন দেখো এ বি এর সামনে কি মাইনাস, এখন এটাকে যদি আমরা আচ্ছা মুছে দিই, এ মাইনাস বি কে যদি এখন আমরা প্রথমে এর সাথে গুণ করি, এর সামনে কি আছে প্লাস আছে, এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বসালাম। এরপরে বি কে যদি এর সাথে গুণ করি, এ আর বি এ গুণ করলে এ বি হলো, লিখে ফেললাম। এখানে আছে মাইনাস বি, এখানে আছে প্লাস বি, আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস লিখলাম, বি বি গুণ করলে বি স্কোয়ার লিখলাম। এখন দেখো একটা এ বি প্লাস আকারে আছে উপরে, একটা এ বি মাইনাস আকারে আছে, তাহলে প্লাস থেকে মাইনাস কি চলে যাবে, তাহলে এটা আর এটা চলে যাবে, তাহলে আর শুধু থাকবে এ স্কোয়ার, এ স্কোয়ার লিখলাম, বি এর সামনে মাইনাস আছে, মাইনাস বি স্কোয়ার। তোমাদের কাছে যে ধরনেরটা সুবিধা মনে হয় তোমরা সেই ধরনেরটাই করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমরা যদি এটা করি, প্রথমে এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এদিকে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, লিখে ফেললাম। লিখে ফেলার পর এই যে এক্স স্কোয়ার আছে এটাকে আমরা প্রথমে উপরটার সাথে পরে এটার সাথে গুণ করব। তাহলে এক্সকে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে কত হবে এক্স টু the পাওয়ার 4, এগুলো আমরা পারি আর দেখতে হচ্ছে না আমাদেরকে। আবার এটাকে এটার সাথে, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, প্লাস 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 লিখলাম। এক্স স্কোয়ারকে ওয়ানের সাথে গুণ দিলে এক্স স্কোয়ারই থাকবে, লিখে ফেললাম। এরপরে মাইনাস ওয়ানকে আবার উপরেরগুলোর সাথে গুণ দিব, এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম। ওয়ানকে এক্স স্কোয়ারের সাথে গুণ দিলে এক্স স্কোয়ারই হয়, লিখে ফেললাম। আবার এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে, মাইনাস লিখলাম। ওয়ানকে ওয়ানের সাথে গুণ দিলে ওয়ানই থাকবে। এখন দেখো একটা এক্স স্কোয়ার আছে কি মাইনাসে, একটা এক্স স্কোয়ার আছে প্লাসে, তাহলে প্লাস আর মাইনাসে চলে যাবে, তাহলে এদিকে থাকবে শুধু x to the power 4, x to the power 4 লিখলাম, মাইনাস ওয়ান থাকবে, মাইনাস ওয়ান লিখে ফেললাম, এটাই গুণফল। 16 নম্বরটা একটু খেয়াল করো, এখানে আছে A square plus B square, এদিকে আছে এ প্লাস বি। প্রথমে এ কে আমরা কি করব, উপরেরটার সাথে গুণ দিব, এরপর এটার সাথে গুণ দিব। একে এ স্কোয়ার সাথে গুণ দিলে এ কিউব হবে, এখানে একটা এখানে দুইটা, গুণ দিলে তিনটা হয়ে যাবে। এরপরে একে যদি এটার সাথে গুণ দিই তাহলে এ বি স্কোয়ার হবে, প্লাস এ বি স্কোয়ার, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাই প্লাস আসলো। এরপর দেখো এবার এর কাজ শেষ, আমরা বি এর কাজটা করব। বি এর কাজটা প্রথমে বি কে এ স্কোয়ারের সাথে গুণ দিব, এরপর বি স্কোয়ারের সাথে, তাহলে বি কে এ স্কোয়ারের সাথে গুণ দিলে এ স্কোয়ার বি হবে, এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস, তাই প্লাস চিহ্নই থাকবে সবগুলো। এরপর দেখো এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, তাহলে কয়টা হবে? তিনটা হবে। এখন দেখো এখানের মধ্যে আমরা কোনোটা থেকে কোনোটা বিয়োগ দিতে পারবো না, কারণ এটার উপর স্কোয়ার আছে, এটার উপর বি স্কোয়ার আছে, মিলছে না একটাও। না মিললে আমরা কি করব, সিরিয়ালে লিখে ফেলবো। প্রথমে এ কিউব, আমরা এটাকে কি করবো, সাজিয়ে লিখে ফেলবো। প্রথমে এ কিউব ছিল, এ কিউব লিখে ফেললাম, এরপরে এ স্কোয়ার বি ছিল লিখে ফেললাম, এ বি স্কোয়ার ছিল লিখে ফেললাম, এরপরে এদিকে বি কিউব আছে, বি কিউবও লিখে ফেললাম। প্রথমে দেখো এখানে আছে A square minus A B plus B square, এদিকে আছে এ প্লাস বি। আমরা এটাকে উপরটা লিখলাম, আবার নিচেটা লিখলাম। এতক্ষণ আমরা দুই সংখ্যার সাথে গুণ করছিলাম, এখন এক সংখ্যার সাথে গুনবো। একে প্রথমে এটার সাথে, এরপরে এটার সাথে, এরপর এটার সাথে, তিনটার সাথে গুণ করতে হবে। প্রথমে একে এ স্কোয়ারের সাথে গুণ করলে এ কিউব আসছে, লিখে ফেললাম। একে এটার সাথে গুণ করলে সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম। একে এর সাথে গুণ করলে এ স্কোয়ার, এ বি এর সাথে গুণ করলে এ এ এ স্কোয়ার হবে, লিখে ফেললাম, বি এর বি বসে যাবে। এরপরে দেখো এটার সামনে প্লাস আছে, এটার সামনেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস লিখলাম। একে বি স্কোয়ারের সাথে গুণ করলে এর এ বসে যাবে, বি স্কোয়ার বসে যাবে, কারণ এখানে কোনো সংখ্যা মিলছে না, তাই গুণ করতে হবে না, এ বি স্কোয়ার ডিরেক্ট বসিয়ে দিব। তারপরে এর কাজ শেষ, এখন বি এর কাজ করব। বি এর কাজের মধ্যে বি কে প্রথমে এ স্কোয়ার সাথে, এরপরে এ বি এর সাথে, এরপর বি স্কোয়ার সাথে গুণ করব। প্রথমে বি কে এর সাথে গুণ করলে এ স্কোয়ার বি আসছে, লিখে ফেললাম এ স্কোয়ার বি। এরপরে দেখো বি কে এটার সাথে গুণ করলে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম। এ বি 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 গুণ করলে বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার হবে, এ বি স্কোয়ার লিখে ফেললাম। এরপরে বি এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, তাহলে বি আর বি স্কোয়ার মিলে বি কিউব হবে, সামনে প্লাস দোনোটার সামনে, তাই এখানে প্লাসে প্লাসে প্লাস বসে গেল। এবার দেখো মুছে দেওয়ার পর আমরা যদি দেখি, এখন আমরা কাটাকাটি করব। দেখো কোনটা কোনটা মিলতেছে, এ স্কোয়ার বি, এখানে এ স্কোয়ার বি, এটার সামনে আছে মাইনাস, এটার সামনে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে চলে যাবে, এটা এটা চলে যাবে। এ বি স্কোয়ার, এটার সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস, তাহলে এটা আর এটাও চলে যাবে। আর এদিকে কি থাকবে, এ কিউব থাকবে, এটার সামনে প্লাস আছে, প্লাস বি কিউব, তাহলে A cube plus B cube থাকবে গুণফল। 18 নম্বর অঙ্কটি খেয়াল করো, এটিও এটার মতোই, শুধু মানগুলো চেঞ্জ হয়ে গেছে। প্রথমে আমাদেরকে এখানে উপরেরটা লিখে ফেললাম X square plus 2xy plus Y square, আর এদিকে আছে এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা গুণ করতে হবে। প্রথমে এক্সকে যদি আমরা উপরেরটার সাথে গুণ করি তাহলে এক্স আর এক্সে গুণ করলে এক্স কিউব, এখানে একটা এখানে দুইটা, মোট তিনটা, প্লাস দিলাম এখানে 2x, x x গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে 2x square, তাহলে 2x square Y, তাহলে লিখলাম প্লাস 2x square Y, এদিকে আছে প্লাস, এদিকে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস বসালাম, এক্স কে ওয়াই সাথে গুণ দিলে এক্স ওয়াই স্কোয়ার লিখে ফেললাম। এক্স দ্বারা যখন গুণ করেছি এগুলো পেলাম। তারপর দেখো এবার প্লাস ওয়াইকে আমরা তিনটার সাথে গুণ করবো, ওয়াইকে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে এক্স ওয়াই হবে, এক্স স্কোয়ার ওয়াই আমরা লিখে ফেললাম। ওয়াইকে এটার সাথে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে, লিখলাম। তারপর এটার সামনে কি আছে, প্লাস আছে, প্লাস নিলাম। এখন যদি আমরা গুণ করি, এখানের সাথে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার লিখলাম, টু এক্স ওয়াই স্কোয়ার। এরপরে হলো যে ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে আছে ওয়াই, এখানে আছে স্কোয়ার, তাহলে এখানে হবে মোট তিনটা করে ফেললাম। দেখো এখানে সব কিছু কিছু কি মিলছে কি না, এখানে কোনো কিছুই মিলছে না। এখানে শুধু দেখো এখানে এখন কি করতে হবে, এখানে এক্স কিউব ছিল, এক্স কিউব লিখে ফেললাম, টু এক্স স্কোয়ার ওয়াই। আবার দেখো এখানে মানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই আছে আর এদিকে আরেকটা আছে, তাহলে মোট কয়টা, তিনটা, আমরা তিনটা লিখে ফেললাম three x square y। Same এদিকে টু এক্স ওয়াই স্কোয়ার আছে আর এদিকে এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটা আর এটা সেম, তাহলে এখানে দুইটা এখানে একটা, মোট তিনটা, এই তিনটাও লিখে ফেললাম। শেষে ওয়াই কিউব আছে, ওয়াই কিউব লিখে ফেললাম, তাহলে আমাদের নির্ণয় গুণফল হবে এটা। এরপরটা দেখো এটাতে প্লাসের ছিল, এটা মাইনাসের হবে, এতটুকুই। প্রথমে এক্সকে আমরা তিনটার সাথে গুণ করবো, এক্স এখানে আছে স্কোয়ার, এখানে আছে একটা, তাহলে মোট তিনটা, এক্স কিউব লিখলাম, এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসও লিখলাম টু এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এখানে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে two x square y minus two x square y লিখলাম, প্লাস আছে এদিকে, এদিকেও প্লাস, প্লাস প্লাসে প্লাস লিখলাম। এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই স্কোয়ার, এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এরপরে দেখো ওয়াই সামনে কিন্তু মাইনাস আছে, মাইনাস সহ আমাদের কাজ করতে হবে। তাহলে ওয়াইকে যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই লিখে ফেললাম, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। এটার সামনে মাইনাস আছে, এটার সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে। এখানে আছে টু এক্স ওয়াই, তাহলে এখানে ওয়াই দিয়ে গুণ করলে টু এক্স ওয়াই স্কোয়ার হবে, মাইনাস লিখলাম। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস ওয়াই, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, মোট তিনটা ওয়াই কিউব। তাহলে এটা যদি আমরা করি, প্রথমে ওয়াই এক্স কিউব আছে, এক্স কিউব লিখে ফেললাম, দুইটা আছে x square y, x square y আছে এখানে দুইটা, এখানে একটা, মোট তিনটা, এটার সামনেও মাইনাস, এটার সামনেও মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন বসবে এবং হয়ে যাবে কয়টা, তিনটা এক্স স্কোয়ার ওয়াই। তারপর দেখো এটার সামনে আছে প্লাস, এটার সামনেও প্লাস, তাহলে এখানে দুইটা, এখানে একটা, মোট তিনটা, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার। শেষে আমরা মাইনাস ওয়াই কিউব বসিয়ে দিব। 20 নম্বর অঙ্কটা যদি খেয়াল করো, সেম এক্সকে আগে এটার সাথে, এটার সাথে এবং এটার সাথে তিনটা গুণ করবো। এক্সকে এখানে গুণ করলে কিউব, তোমরা এগুলো পারবে এখন। টু এক্স স্কোয়ার লিখে ফেললাম, টু এক্স স্কোয়ার, এদিকে আছে এক্স আর তিনে গুণ করলে মাইনাস থ্রি এক্স, কারণ মাইনাস এখানে প্লাস এখানে প্লাস মাইনাসে মাইনাস বসে গেছে। এবার দেখো তিনকে আবার সবগুলোর সাথে গুণ করবো, তিনকে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, প্লাস প্লাস প্লাসই বসে গেছে। দুইয়ের সাথে গুণ করলে যদি হয় কত হবে, তিন দুগুণে ছয়, ছয় এক্স লিখে ফেললাম। এদিকে আছে মাইনাস থ্রি, এদিকে আছে প্লাস থ্রি, তাহলে তিন তিরিকা কত হবে, নয় হবে, মাইনাস নাইন, তিন দ্বারা গুণ করলাম। প্রথমে এক্স কিউব আছে, এক্স কিউব লিখে ফেললাম, এখানে আছে two x square, two x square আর এদিকে আছে থ্রি এক্স স্কোয়ার, তাহলে তিনে আর দুইয়ে কয়টা, পাঁচটা এক্স স্কোয়ার হয়। এদিকে আছে থ্রি এক্স, এদিকে আছে সিক্স এক্স, ছয়টা এক্স থেকে তিনটা এক্স চলে গেলে দেখো এটা মাইনাস এটা প্লাস, তাহলে তিনটা চলে গেলে আর থাকে তিনটা এক্স, তাও প্লাস হবে কারণ ছয় বেশি প্লাস ধনাত্মক মান বেশি তাই বেশি হবে, মাইনাস নাইন মাইনাস নাইন বসিয়ে দিলাম, এটা আর কিছু করা যাচ্ছে না।
21 নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এখানে আছে কি A square plus A B plus B square, B square minus A B plus A square. এখন আমরা তিনটা তিনটাকে গুণ করব। এতক্ষণ আমাদের দুই সারি হতো, এখন তিন সারি হবে। চলো আমরা একটু দেখে নিই। প্রথমে যখন বি স্কোয়ারকে এগুলো দিয়ে গুণ করব, তাহলে বি স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার হবে। এ স্কোয়ার বি স্কোয়ার লিখলাম, প্লাসে প্লাসে প্লাস লিখলাম, বিকে এ বির সাথে গুণ করলে এ বি কিউব হবে, কারণ এখানে দুইটা এখানে একটা তিনটা, এখানে আছে প্লাস এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস লিখলাম, বি স্কোয়ার এখানে দুইটা এখানে দুইটা, মোট চারটা লিখলাম। এরপরে দেখো এই যে এটাকে আছে, এটাকে আমরা এবার তিনটার সাথে গুণ করব। মাইনাস এ বিকে যদি এখন এগুলোর সাথে গুণ করো, প্রথমে দেখো মাইনাস এ বিকে আমরা প্রথমটার সাথে গুণ করছি, মাইনাস এ বি, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস লিখলাম। তোমরা আবার ভাবিও না যে এখানে শেষে কেন লিখছে বা প্রথম দিকে কেন লিখে না, একই কথা, তোমরা চাইলে যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে লিখতে পারো। এদিক থেকে সিরিয়াল করে লেখার কারণ হলো যে এখানে কাটাকাটি করতে তোমাদের তখন সুবিধা হবে, তাই এভাবে মেনটেন করে লেখা। এ এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে গুণ করলে হয় মোট তিনটা, তাহলে এ কিউব বি, তাহলে এ কিউব বি লিখে ফেললাম। এরপরে এটাকে এটার সাথে আবার যদি গুণ দিই, এখানে আছে মাইনাস এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম। এখন দেখো এখানে আছে এখানে আছে এ, এ গুণ করলে এ স্কোয়ার হয়, আমরা এটা এদিকে লিখলাম কারণ এদিকে সবগুলো দেখা এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে মিলাই লিখছে আর কি। প্লাসে মাইনাসে মাইনাস লিখলো। এরপর দেখো এ এ গুণ করলে এ স্কোয়ার, বি বি গুণ করলে বি স্কোয়ার লিখে ফেললো। এরপর আবার এটাকে আবার এটার সাথে প্রথমটা এটাকে আবার শেষেরটার সাথে গুণ করব। এরপর দেখো এটাকে যখন আমরা এটার সাথে গুণ করেছি তাহলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা মাইনাস লিখলাম, এ এখানে নাই এ লিখে ফেললাম, বি এখানে একটা এখানে দুইটা, মোট তিনটা, তাহলে লিখলাম। এরপর আবার এ স্কোয়ারকে আমরা এটার সাথে গুণ করব। প্রথমে দেখো এ স্কোয়ারকে যখন এ স্কোয়ারের সাথে গুণ করলাম, স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হলো এ টু the পাওয়ার 4, এখানে দুইটা এখানে দুইটা, মোট চারটা, পাওয়ারে পাওয়ারে যোগ হয় সেটা আমরা জানি। এরপরে এটাকে এটার সাথে গুণ করবো, এটার সামনেও প্লাস এটার সামনেও প্লাস, তাহলে এ এ গুণ করলে এ হয়ে যাবে তিনটা, মানে এ কিউব বি, আমরা লিখলাম এ কিউব বি। এরপরে এটাকে এটার সাথে গুণ করব, প্লাসে প্লাসে প্লাস, প্লাস দিতে হবে না, আমরা এখানে লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার, লিখে ফেললাম এ স্কোয়ার বি স্কোয়ার। এখন একটা জিনিস খেয়াল করো, এখন আমরা এগুলোর যোগ বিয়োগ করে শেষে কত বের হয় তা দেখব। প্রথমে দেখো এখানে একটা ধনাত্মক আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে একটা ঋণাত্মক, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা চলে যাবে। তারপর দেখো এখানে এ বি কিউব একটা আছে ধনাত্মক একটা আছে ঋণাত্মক, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা যাবে। এরপর দেখো এখানে আছে এ কিউব বি একটা আছে ধনাত্মক, এ কিউব বি একটা আছে ঋণাত্মক, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কাটা যাবে। তাহলে আমরা আর কি পাচ্ছি, এটা পাচ্ছি এ স্কোয়ার বি, এবং এদিকে পাচ্ছি আমরা কত বি টু the পাওয়ার 4, সেটার সামনে ধনাত্মক লিখলাম বি টু the পাওয়ার 4। এরপরে আরেকটা কি পাচ্ছি এফ, আরেকটা পাচ্ছি A to the power 4, A to the power 4 লিখলাম। আমরা যদি সেটাকে সাজায় লিখতে চাই, এ কে আমরা সামনে নিয়ে আসবো, বি কে আমরা শেষে নিয়ে যাব, তাহলে A to the power 4 plus A square B square plus B to the power 4, A plus B plus C, এটাকে এবার এটা দিয়ে গুণ করতে হবে। গুণ করলে তোমরা দেখবে যে উত্তর এটা আসছে, আমি আর এগুলো করে দিচ্ছি না। 23 নাম্বারের মধ্যে তোমরা যখন এটা আর এটা গুণ করবে, গুণ করলে দেখবে যে এই উত্তরটা আসছে। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করলে হবে, আমি তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিব। 24টার মধ্যেও এটা আর এটা গুণ করার পর তোমরা দেখবে যে উত্তর এটা আসছে।
বাকিগুলো আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ দেখব।